বর্তমান পৃথিবীর নিকৃষ্ট মানব সন্তান ভারতের প্রধানমন্ত্রী মানুষ না এটি একটি শয়তান পৃথিবীর ইতিহাসকে কলঙ্কিত করেছে আজ পর্যন্ত পৃথিবীতে কোথাও মসজিদ ভাঙা হয়েছে এর কোন ইতিহাস নয় আর ভারতের বেয়াদব সরকার দিল্লিতে মিরাটে কলকাতায় বোম্বে মাদ্রাস গোটা ভারতে সাম্প্রদায়িক দাঙ্গা দিয়ে ডুবিয়ে ফেলেছে মুসলমানের আজকে তার সেখানে এতিম অবস্থায় পড়ে আছে একটা সরকার এই দৃশ্য দেখতে পারে মানুষের কোন মর্যাদা তোমার কাছে নাই অত্যন্ত জরুরি জরুরি কথা আছে সে কথাগুলি আমাদের শুনতে হবে যেহেতু এই মাহফিলের পর আবার আপনাদের সামনে কথা বলতে পারবো এর কোনো গ্যারান্টি নাই আছে নাকি কোনো গ্যারান্টি নাই সুতরাং বসতে হবে কেউ দাঁড়াবে না টেলিভিশনের ভিতরে নাটকের মাধ্যমে ইসলামকে অসম্মান করা হচ্ছে মুসলমানদের দাড়িকে অসম্মানিত করা হচ্ছে তারপরে সিনেমার ভিতরে গানের মধ্যে ইসলামকে অপমানিত করা হচ্ছে যার কারণে বিরোধী এর বিরুদ্ধে জাতি সচ্চার না হওয়ার কারণে আস্তে আস্তে মুসলমানদের ইমান কমে যাচ্ছে বাতিল শক্তিশালী হচ্ছে বাতিল শক্তিশালী হয়ে আক্রমণ করছে আপনারা বলেন ভারতের কি ক্ষমতা মসজিদ ভেঙে দেয় এই পৃথিবী কি মুসলমান কম জরে বলেন মুসলমান কম তাহলে ভারতের বাবরি মসজিদ তারা ভাঙলো কি করে সাহস পেল পে সাহস পেয়েছে আমরা আমাদের ঐক্য বিনষ্ট করেছি আমাদের ঐক্য ভেঙে ফেলেছি আমরা একজন আর গালি দেই মুসলমান না বলে দাড়ি দেওয়া হয় পরস্পরের মহব্বত নাই স্বীকৃতি নাই শ্রদ্ধা নাই কোপদ্ধভাবে আমরা নাই আমরা আমাদের চরিত্র নাই চরিত্র নষ্ট করেছি ফলে তারা বুঝতে পেরেছে এই মুসলমান সেই মুসলমান নয় যারা জীবনের চাইতে মৃত্যুকে বেশি ভালোবাসতো যাদের চরিত্র ছেড়ে উন্নত এরা সেই জাতিরা এরা মিথ্যা কথা বলে এরা জুয়া খেলে এরা মদ খায় এরা করে করে। এরা এদের সেই চরিত্র নাই যে চরিত্রের বলে আমাদের অপকর্মের মোকাবেলা করতে পারে এই বিশ্বাস নিয়ে তারা তা বাবরি মসজিদের উপরে যখন শাবল মারা হচ্ছিল কেবল নিউজ নেটওয়ার্কের মাধ্যমে আমরা এই দৃশ্য দেখেছি টেলিভিশনের পর্দায় দেখেছি শাবল মারা হচ্ছে তখন মনে হচ্ছিল সাবল তো মসজিদের উপরে পড়ছে না সাবল যেন পড়ছে পৃথিবীর একশত পঁচিশ কোটি মুসলমানের কলিজার উপরে ভারত মসজিদ ভেঙে দিল এরপরে এই মসজিদ ভাঙল বিজেপি শিবসেনা সহযোগিতা করল ভারতের প্রধানমন্ত্রী নর এ পৃথিবী বর্তমান পৃথিবীর নিকৃষ্ট মানব সন্তান জঘন্য শৈতান নরপশু ওইটা নরসীমা নয় ভারতের প্রধানমন্ত্রী মানুষ না এটা একটি শয়তান পৃথিবীর ইতিহাসকে কলঙ্কিত করেছে আজ পর্যন্ত পৃথিবীতে কোথাও মসজিদ ভাঙা হয়েছে কোন ইতিহাস নয় আর ভারতের বেয়াদব সরকার বাংলাদেশে যখন সংসদে সংসদে ভারতীয় এজেন্টদের প্রতিবাদের মোকাবেলায় যখন ভারতের এই কাজের নিন্দা জানানো হল ভারতের ব্যাদম সরকার তখন বলছে বাংলাদেশের গতিবিধির উপরে আমরা কড়া নজর রাখছি বেটা বেদ বাংলাদেশ কি তোমার না সিকিম বাংলাদেশের উপরে কড়া নজর রাখার অধিকার তোমার নাই এই পৃথিবীতে বাংলাদেশের সব চাইতে বড় দুশ্মন ভারত সবচাইতে চাইতে বড় দুশ্মনকে আমার মুসলমান ভাইয়ারা ভারতের জনগণের সাথে আমাদের কোন বিদ্বেষ নাই ভারতের জনগণের সাথে আমাদের কোন শত্রুতা নাই ঠিক কিনা আমাদের দুশ্মনী নরপশুর সাথে তুমি একটা সরকার তোমার হাতে রয়েছে সেনাবাহিনী তোমার সাথে বিএসএফ তোমার সাথে তোমার হাতে ল্যান্ড ফোর্স এয়ার ফোর্স সব বাহিনী তোমার হাতে মসজিদ ভাঙে চোখের সামনে তোমার বাহিনীর লোকেরা অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকে একটা ফাঁকা গুলিও করলো না করছে একটা ফাঁকা গুলি মুসলমানেরা প্রতিবাদ করল মুসলমানেরা প্রতিবাদ মুসলমানদেরকে গুলি করে করে মারা হলো কারফিও দিয়ে পুরে সেরা মুসলমানদের ঘরে ঢুকে মুসলমানদেরকে বের করে এনে বেওনের চার্জ করে শাহিদ করে দিয়েছে দিল্লিতে মিরাটে কলকাতায় বোম্বেদ্রাস গোটা ভারতে সাম্প্রদায়িক দাঙ্গা দিয়ে ডুবিয়ে ফেলেছে মুসলমানেরা আজকে তার সেখানে এই দৃশ্য দেখতে পারে মানুষের কোন মর্যাদা তোমার কাছে নাই আরো বাংলাদেশের উপরে কড়া নজর রাখবা উনিশশো একাত্তরের বাংলাদেশ এখন না তীর বাংলাদেশ তোমার গোলামী রাজের শাসন করে না এদেশে সাড়ে এগারো কোটি মুসলমান বাস করে আমরা ভারতকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ যেহাদের প্রেরণা নিয়ে যদি প্রয়োজন হয় বাংলাদেশের যুদ্ধ যদি করা লাগে ভারতের সাথে আর যুদ্ধ করা লাগবে ওয়াদাস। কার ওয়াদা নাসাই শরীফ ইবনু মাজা এই সাহাৎ তার দুটি হাদিসের মধ্যে হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস রয়েছে বলেছেন দুই শ্রেণীর লোক কেয়ামতের দিন নাম থেকে মুক্ত হয়ে যাবে এক শ্রেণী হচ্ছে যারা ঈসা আলাইহিস সালামের সাথে সাথী হয়ে যারা লড়বে আর শহীদ হবে কেয়ামতে তারা জান্নাতে যাবে নাম থেকে মুক্ত আর দ্বিতীয় শ্রেণী ভারতের সঙ্গে একটা যুদ্ধ হবে রাসূল বলেছেন हिंदुस्तानের সঙ্গে একটা লড়াই হবে ওই লড়াইয়ে ওই লড়াইয়ে যারা শহীদ হবে রসুল্লাহ বলেছেন কেয়ামত দিন জাহান নাম থেকে আল্লাহ মুক্ত করে দেবেন সেই লড়াই ভারতের সাথে আমাদের হবে ওই যেদিন সেনাবাহিনী ফোর্স ল্যান্ড ফোর্স পুলিশ শুধু আড়াই যুদ্ধ করবে না বাংলাদেশের বারো কোটি তৌহিদী জনতা শহীদ তিতুবিরের বাস সাথে নিয়ে ভারতকে পিটিয়ে ঠান্ডা করবে ইনশাআল্লাহ আমার দেশের ভারতের মসজিদ ভাঙার প্রতিবাদে আমাদের দেশে একটা হিন্দুও মরে নাই কথা ঠিক কিনা কিন্তু ভারতে বেগেছে তারা বাবরি মসজিদ আমার দেশের পনেরো জন মুসলমান পুলিশের গুড়িতে নিহত হয়েছে আমার দেশে হিন্দু মরে নাই তোমরা আমার দেশে সেখানে আমার মুসলমান মেরেছ হাজরত আবদুল্লাহ বিন অমর রাজিউল্লাহ তালানহ বলছেন যে আমি রসুলের সঙ্গে কাবা শরীফ তবাব করতেছিলাম আমি বলতে শুনলাম রসুল বলছেন হে কাবা তোমার কত মর্যাদা তোমার কত সম্মান তুমি কত কত মহান তোমার তবে কাবা রেখো আল্লাহ একটা বান্দার যে মর্যাদা তোমার মর্যাদা যত হোক একটা মমিনের চাইতে নিশ্চয়ই বেশি নয় তোমরা মসজিদ ভেঙেছো আর আল্লাহর মোমেন বান্দাদেরকে ভেঙেছ ভারত সরকার শুনে রাখো মসজিদ ভাঙনায় তকদির ভেঙেছো মসজিদ যেভাবে মসজিদের ইটগুলি টুকরা টুকরা হয়েছে গোটা ভারত আজ হোক কাল হোক মসজিদের ইটের মতোই টুকড়া টুকরা হয়ে যাবেই যাবে তবে আমার দেশের মুসলমান আমার দেশের মুসলমানদেরকে মনে রাখতে হবে আমরা প্রতিশোধের নীতিতে বিশ্বাস করি না ভারতের বাবুরি মসজিদ ভাঙার ব্যাপারে বাংলাদেশের কোন হিন্দু দায়ী নয় কথা বুঝতে পেরেছে আমরা একজনের অপরাধের শাস্তি আর একজনকে দেই না বাংলাদেশের কোন হিন্দু ওই ঘটনার জন্য দায়ী নয় আমাদের দেশের মন্দির দুই চারটা ভেঙেছে আমরা খবর নিয়েছি এই মন্দিরগুলি মুসলমানেরা ভাঙে নেয় এ মন্দিরগুলি ভারতের এজেন্টের উস্কানিতে হিন্দুরা নিজেরা ভেঙেছে মুসলমানেরা ভাঙে নেয় ভারতীয় দালালেরা বাংলাদেশের সারা পৃথিবীতে সাম্প্রদায়িক সম্প্রীতির ভাব মূর্তিকে ক্ষুণ্ণ করার জন্যই কাজ তারা করেছে সেখানে দেখা গেছে গভীর রাত্রে কাপড়ের দোকানদার হিন্দু ঘরের সমস্ত কাপড় চোপড় সরাইয়া নিজের দোকানে আগুন দিতে গিয়েছে পুলিশ তখন তারা ধরেছে ভারতের পাঁচ আটা গোলামেরা হিন্দুদের দিয়ে এই কাজগুলি করা কোন মুসলমান মন্দির ভাঙে নাই বাংলাদেশ গোটা বিশ্বের বুকে সাম্প্রদায়িক সম্পৃতির সহস্র বছরের উজ্জ্বল দৃষ্টান্ত আলহামদুলিল্লাহ পড়ে তার কারণ তার কারণ হচ্ছে আল্লাহর নবী বলেছেন আল্লাহর নবী বলেছেন সংখ্যালঘুরা সংখ্যালঘু মুসলিম এলাকায় সংখ্যা মুসলিম এলাকায় লঘু অমুসলিম যারা তারা হতেছে পবিত্র আমানত ওই আমানতের কেউ যদি খেয়ানাত করে অর্থাৎ অমুসলিমদের উপরে যদি কেউ অত্যাচার করে তাহলে আমি নবী মোহাম্মদ রসুন সাল্লাহি দিন আল্লাহ দরবারে মুসলমানদের বিরুদ্ধে মামলা দায়ের করব। এই জন্য আমরা সবচাইতে পরধর্ম সহিষ্ণু যা